চুনারুঘাটবাসী, মাধবপুরবাসী ভাগ্যের পরিবর্তন নির্বাচন। আপনারা অবহেলিত, গত ষোলো বছর আপনাদের এলাকার কোনো উন্নয়ন হয় নাই। এই নির্বাচন আপনাদের অবহেলিত চুনারুঘাটবাসী, মাধবপুরবাসী ভাগ্যের পরিবর্তন নির্বাচন। আপনারা অবহেলিত, গত ষোলো বছর আপনাদের এলাকার কোনো উন্নয়ন হয় নাই, আপনাদের সমস্যার সমাধান হয় নাই, আপনাদের দুঃখ কষ্ট দূর করার চেষ্টা করে নাই। যারা ছিলেন, যারা নেতা ছিলেন, নেতৃত্ব ছিলেন, ভোটারবিহীন নির্বাচনে নির্বাচিত হয়ে দিনের ভোট রাত্রে দিয়ে নির্বাচিত হয়েছিলেন, তারা আপনাদের সমস্যা নিয়ে একবার চিন্তা করার প্রয়োজন মনে করেন। আমি মনে করি অবর্ণ সুযোগ সুযোগ দেন, আমি কথা দিতে পারি, অতীতে যেভাবে নির্বাচিত না হয়েও, এমপি মন্ত্রী না হয়েও আপনাদের এক এক সমস্যা এবং চুনারুঘাটের উন্নয়ন ত্বরান্বিত করেছি। যেখানে যারা একটু বড় কথা বলছি, এটা হলো আজকে পৌরসভা, গর্বের সহিত বলতে পারি এই পৌরসভা আমি আপনাদের সাহায্য সহযোগ করেছিলাম, আপনাদের দাবি আমি পূরণ করেছিলাম। এইরকম উন্নয়ন আরো অনেক কিছু করার আছে। ক্ষমতার বাইরে থেকে এত উন্নয়ন করেছি, যদি ক্ষমতার একটু অংশীদারত্ব নিতে পারি, আপনারাই বুঝতে পারেন আপনাদের চুনারুঘাটের চেহারা পরিবর্তন করে দেব। তরুণদেরকে, আমার যুবক ভাইদের উদ্দেশ্যে বলে, চুনারুঘাটে অবহেলিত তরুণ যুবক বেকারত্ব দেখা দিচ্ছে। সাত কোটির মানুষ স্বাধীনতা লাভ করেছিলাম, আঠারো কোটি উন্নতি হয়েছে, দেশে বেকারত্ব দিয়েছে। চুনারুঘাটে সরকারি পক্ষ থেকে, বেসরকারি পক্ষ থেকে কেউ বাগান নিয়ে যুবককে চিন্তা করে নাই, তাদের ভবিষ্যৎ নিয়ে কেউ চিন্তা করে নাই। তাদের আমি একমাত্র ব্যক্তি আমার নিজের ক্ষমতায় এই চুনারুঘাট মাধবপুর নির্বাচন এলাকায় আমি কিছু প্রতিষ্ঠান করেছিলাম, কর্মসূচি সৃষ্টি করেছিলাম। রমজান মাসে আমার পরিবারের কমিটি থেকে আপনাদের এলাকার গরিব অসহায় ইফতারি পাঠাই না, শীতের সময় কম্বল পাঠাই না, শিক্ষা শিবির করি না, আমি আপনাদেরকে বৃত্তি দেই না, আরো দিব, আরো দিব, নিজের তহবিল থেকে দিব। কারণ মানুষকে ভালোবাসা আমার ধর্ম, আমার ঈমান। মানুষকে ভালো না বাসলে আমি একদিন বাঁচবো না। কাজেই আমি বাঁচতে চাই আর আপনাদের হয়ে বাঁচতে চাই, আপনাদের খেদমত করে, আপনাদের সেবা করে, আপনাদের খাদিম হয়ে বাঁচতে চাই। একটি কথা বলি, জীবনের এই বয়সে আমি এসেছি, আমার নামে অভিযোগ। একটা কথা বলতে চাই, আমি জীবনের মূল্যবান সময় এই চুনারুঘাটের মাটি, মাটিতে মাধবপুরের মাটি দিয়েছি, দিয়েছি, দিয়েছি যে উদ্দেশ্যে অনেক উদ্দেশ্য আমার হাসিল হয়েছে, অর্থাৎ উন্নয়ন, মানুষের দুঃখ কষ্ট লাঘব করা, এলাকার উন্নয়ন করা, সমস্যা সমাধান করা। আরো আমার স্বপ্ন আছে অনেক কিছু করার। যদি আপনারা দল মত জাতি ধর্ম নির্বিশেষে, দল মত জাতি ধর্ম নির্বিশেষে আমাকে জীবনের এই বয়সে একটা সুযোগ দেন, আমি প্রমাণ করতে চাই মানুষ ইচ্ছা করলে অনেক কিছু করতে পারে, কিছুই সম্ভব না। আমি চাই আপনাদের চুনারুঘাটকে একটা সুন্দর চুনার।